তো কোরআন বলছে, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালু ইয়া মারইয়াম, قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله والله يرزق من يشاء بغير حساب। আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক শোনাচ্ছেন। তৃতীয় পারা সূরা আলে ইমরানের শায়দ 38 কিংবা 32 নম্বর আয়াতে, বাঁদিকের পৃষ্ঠার শেষের দিক থেকে দু তিন লাইনের উপরে, যে হযরত মারিয়ামকে মসজিদের ভিতরে কামরার ভিতরে রেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন কোথাও বাইরে চলে যেতেন, তারিখ অনেক লম্বা, ওদিকে সময় দেবো না, এটা শুনে দিয়ে চলে যাচ্ছি। মসজিদের কামরার ভিতরে রেখে যখন বাইরে চলে যেতেন, তো বাইরে থেকে শিকল লাগিয়ে তালা মেরে দিয়ে চলে যেতেন। যেহেতু একটা মেয়ে ছেলে বড় হয়ে গেছে, তাকে ফাঁকা রেখে যাওয়া সম্ভব না, তাই মসজিদের কামরা রেখে চাবি লাগিয়ে চলে যেতেন। যখন সব কাজ সেরে যখন জাকারিয়া ইসলাম ফিরে আসতেন, এসে দরজা খুলতেন, তো দেখতেন মারিয়াম নামাজের মুসাল্লাতে বসে আছে। কোথায় বসে আছে? জোরে বলেন, কোথায় বসে আছে? মারিয়াম নামাজের মুসাল্লায় বসে আছে। আমাদের মারিয়াম কোথায় বসে থাকে? দরজার বাইরে, মাথার চুল খুলে, ছাই ছাই ফেরেশতা। তো মারিয়াম নামাজের মুসাল্লায় বসে আছে, ঘরের ভিতরে নামাজের মুসাল্লায় বসে আছে, আর দেখতেন চারিদিকে বেমৌসুম টাটকা টাটকা পাকা ফল রাখা আছে, ডাঁসা ফল রাখা আছে। এটা সম্ভব? এটা সম্ভব? তা কি করে হয়? এখনকার সময় গাছে খেজুর আছে, পাকা খেজুর? বললো আমাদের সাথে পাকা খেজুর আছে? নাই। এখন যদি কেউ বলে একবার ডাঁসা খেজুর এখানে নামানো আছে, ডাঁসা আম নামানো আছে, তো এখনকার সময় আম কোথায় পেলে? এখন আমের মুকুলই আসে নাই। হ্যাঁ না? এটা বাস্তব না অবাস্তব? বাস্তব। কি আশ্চর্য, এই বাস্তব অবাস্তবের জ্ঞান নেই রে বাবু। এটা বাস্তব না অবাস্তব? অবাস্তব। কি অবাস্তবকে বাস্তব করার মতো পৃথিবীতে কোনো নমুনা আছে? কোরআন বাস্তবের নাম, অবাস্তবের নাম নাই, কিন্তু পৃথিবীতে কোনো নমুনা আছে? আছে। পৃথিবীতে একটা জায়গা আছে এই অবাস্তবকে বাস্তবে দেখানো, সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। যদি বলো সুবহানাল্লাহ, যদি বলো নমুনা। এখন আপনি আপনার এখানে আম মক্কার জমিনে যদি একটা গাছ দেখাতে পারেন, তো আপনার 100 বার হজ করার টাকা আমি একা দেবো। মাইকে বলছে, নেটে চলছে, সারা পৃথিবীর মানুষ শুনবে।
যদি মক্কায় এক পিস আমের গাছ দেখাতে পারেন, তো আপনার লাইফ টাইম যতবার হজ করবেন সব হজের টাকা আমি একা দেবো। মক্কাতে এক পিস আমের গাছ দেখাতে পারবেন না, কিন্তু আজকে দিনে তো আপনি সকালে মক্কার বাজারে গিয়ে টাটকা আম খোঁজেন তো মনে হবে বোঁটা ভাঙা এই নামিয়েছে, ভাঙলে এখনো রস পাওয়া যাবে। এই আম মক্কাতে পাওয়া যায়, আর কোথাও পাওয়া। মক্কার গোটা মক্কাতে আমি যতদূর আমার নজরে দেখেছি আর চষেছি, এক পিস কলা গাছ চোখে পড়ে নাই। কিন্তু মক্কার বাজারের দোকানে যতগুলো কলা আছে কাঁদিতে ঝুলানো, কসম খোদার বলছি, কোনো জায়গাতে কালো একটু সুতো বরাবর দাগ নেই, এইরকম পাকা। একটু কালো দাগ হয়ে গেলে খুলে ফেলে দেবে, ওটা আর বিক্রি হয় না। এরকম টাটকা ডাঁশা কলা আজও পাওয়া গেলে মক্কাতে পাওয়া যায়, বাংলায় পাওয়া যায় না। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, কারণ এটা আল্লাহ পাক ওয়াদা করেছে, আল্লাহ পাক ওয়াদা করেছে। ইসমাইলকে রেখে ইব্রাহিম যখন চলে যাচ্ছিল, তখন এই মারিয়ামের মতো এই একই সিন, উনিও নামাজের মুসাল্লায় বসে পড়লেন আর বললেন, আল্লাহ আমি আমার বিবি আর বাচ্চা তোর কথা মতো যে জায়গায় রেখে যাচ্ছি কোনো মানুষ সেখানে আসে না, পানি পাওয়া যায় না, সবুজ ঘাস নেই, একটা বৃক্ষ সেখানে জিন্দা নেই, যে আমার সেই গাছের ছায়াতে আমার বাচ্চারা বসবে, একটু আরাম করবে, খাবারের কোনো নিশানা নেই, পানির কোনো চিহ্ন নেই, মানুষজন আসে তার কোনো নিশানাও নেই, কিন্তু আল্লাহ আমি রেখে যাচ্ছি তোর ইশারায়, তুই বলেছ আমি রেখে যাচ্ছি। আল্লাহ আমি এবার তোর কাছে দুটো জিনিস চাইছি। তো আল্লাহ পাক বলছে, ইব্রাহিম বল কি নিবি বল, কি নিবি বল। তো শোনাচ্ছেন আল্লাহ, ইন্নি আসকানতু মিন যুররিয়াতি গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। এবার আমি চাইছি রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমার বাচ্চাকে তুমি নামাজি বানাবে। কি বানাবে? জোরে বলেন কি বানাবে? আরো জোরে বলেন কি বানাবে? ওই মুর্শিদাবাদের লোকেরা, এই গ্রামটার কি নাম?
মদনপুর।
দৌলতাবাদের পাশে মদনপুরের বাবাজিরা, আপনারা আমার কি নিয়ে ছেলে নামাজি হবে না নার্সারিতে পড়ে ইনশাআল্লাহ বিখ্যাত? ভাবেন ভাবেন কি হবে? আল্লাহ পাক শোনাচ্ছে, ইব্রাহিম নবী দোয়া করছে, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমার বাচ্চাকে নামাজি বানিও, কেন বেনামাজির সঙ্গে তোমার কোনো সম্পর্ক নাই, তার জন্য কোনো ওয়াদা নাই। তাই বলে যাচ্ছে আমি বিবি ছেড়ে বাচ্চা ছেড়ে যাচ্ছি, বিবি বাচ্চার অভিভাবক থাকলো না, তোকেই অভিভাবক বানিয়ে যাচ্ছি, তুই দেখবি আমার বাচ্চা যেন নামাজি হয়, বেনামাজি হয় না।
আয় বাবাজিরা, বলে আর কি চাস বল? বলছে আল্লাহ, পৃথিবীর মানুষের মনটা যেন এই দিকে একটু ঘুরে যায়, আর যারাই আমার বাচ্চা শহরে আসবে ওরা যেন টাটকা ফল খেতে পায়, নাস্তাতে ফল পায়। আল্লাহ বলে ইব্রাহিম শোন, তুই যখন পানি ছাড়া, খাবার ছাড়া, সবুজ গাছ ছাড়া, কোনো রকমের কিছু নিশানা ছাড়া দুই বাচ্চা রেখে যাচ্ছিস, তো আমি কথা দিচ্ছি কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ এইখানে আসার জন্য পাগল হবে আর টাটকা টাটকা ফল খেতে পাবে, বৃক্ষ ছাড়াই ফল পাবে। বলুন সুবহানাল্লাহ। চাষ আঙুর বাংলায় হয়, ইন্ডিয়াতে হয়। মক্কাতে যে আঙুরটা বিক্রি হয় ওটা ইন্ডিয়ার মানুষ চোখে দেখে নাই। বাবাজিরা শোনারা কোরআনে পাক শোনাচ্ছেন, রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজাল আফিদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম। পৃথিবীতে যত মানুষ আছে তাদের হৃদয়ের ভেতরে একটা ভালোবাসা তাড়াপ দিও, ও যেন সারা জীবন এই কল্পনা করে আল্লাহ একটা বার মদিনায় পৌঁছে দিও। আপনার আমার ইচ্ছা আছে না? না, ধনী গরিব কানা খোঁড়া ভালো মন্দ শিক্ষিত মূর্খ দেশি বিদেশি বাঙালি বিহারি আরবি আদমি শহরি কিংবা গ্রামের প্রত্যেকটি মানুষের মনের কোণে তার আল্লাহ সারা জীবন কাবার দিকে মুখ করে নামাজ পড়লাম, একবার কাবাটাকে চোখে দেখতে পাবো না? আশা আছে না নাই? সারা জীবন যে নবীর সামনে দরুদ পড়লাম, একটা বার নবীর মাজারটা আমাদেরকে তুমি দেখাবে না আল্লাহ? আল্লাহ পাক শোনাচ্ছি, আমি সবার মনে এই তারাব দেবো, ফিরবে। আর শুনে রেখে দে, তুই কি চাইছিস? অর্জুক মিনাস সামারাতে, তাদেরকে ফল খাওয়াতে বলছিস? তো মক্কাতে জীবনে ফলের গাছ দেবো না, কিন্তু যে ফলটাই খেতে চাবে ওটা টাটকা খেতে পাবে, অসুবিধা হবে? আপনি কালো চলুন মক্কাতে আমার সঙ্গে, my challenge, আপনি যেই ফল খেতে যাবেন ওই ফলটাই পাবেন, আর টাটকা পাবেন, বাসি পাবেন না। এটা মক্কার নমুনা। আপনি মক্কার মদিনার মধ্যে তফাৎ দেখে নিন। গোটা মক্কাতে ফলের গাছ নেই, খেজুরের গাছ দু চারটে আছে। সরকার শখ করে মাটি খুঁড়ে জিসিবি করে পাথর তুলে ফেলে দিয়ে মদিনা থেকে মাটি এনে ওখানে ভরে লাগাচ্ছে। গাছটা হচ্ছে কিন্তু ফল হয় না। গাছ দেখলে জান ঠান্ডা হবে, ফল নেই। কিন্তু মদিনাতে আপনি গিয়ে দেখবেন গাছ ভেঙে পড়ে গেছে, মাটিতে শুয়ে শুয়ে মোটা মোটা খেজুর ধরে আছে, অবাক লাগে, মনে হয় যে আল্লাহ কি কুদরত তোমার। আমাকে আরবিয়ান বলে ফেলেছিল, রাসূল চলে গেছে মক্কা থেকে মদিনা, তাই ফলও চলে গেছে মদিনা, মক্কাতে ফল হবে না। আলেমদেরকে গাঁ থেকে তাড়িয়ে দিও না, শুকিয়ে মরে যেতে হবে, পানি পাবেন না।
বাবাজিরা, সোনার নারীরা, আমার জ্ঞানজনের সুধী মানুষেরা, তো আল্লাহ পাক শোনাচ্ছি, আমি রেখেছি বেমৌসুম ফল দেখাতে পারি। তো মারিয়ামের কাছে যখনই জাকারিয়া ইসলাম ঢুকতেন, তখনই দেখতেন যে চারিদিকে বেমৌসুম ফল নামানো আছে। জিজ্ঞাসা করতো, ইয়া মারিয়াম আন্না লাকি হাজা, ওরে হতভাগী, দরজা আমি বন্ধ করলাম, এই মাল তোকে দিলে কে? কে এসেছিল? কে ঢুকলো? কার কাছ থেকে পেলি? তো মারিয়াম নামাজের পাটে বসে বলতেন, হুয়া মিন ইন্দিল্লাহ, এটা আমার আল্লাহর তরফ থেকে এসেছে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজিরা, রাব্বে জুল জালাল বলে, বান্দি জমিনেতে সেজদায় পড়ে গেলে আমি জান্নাত থেকে ফল পাঠাতে পারি। বান্দা, তুমি আমার হলে আমি কিয়ামতের ময়দানে তোমাকে বাঁচিয়ে নিতে মনে থাকবে ইনশাআল্লাহ। তো কোরআন বলছে, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাদা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যখন চায় বান্দাকে বেহিসাব রুজি দেয়, বান্দা যদি পড়ে সেজদায় তো রুজি আসমান থেকে জমিনে নেমে যায়। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, তো আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব উম্মতকে বলে দে, আমি তোর সাথে তোর মমিন উম্মতকে জুড়ে নিয়েছি। তুই চাইলে যেমন আমি ফিরাই না, তোর উম্মতের মধ্যে মমিন চাইলে আমি আল্লাহ ফিরাবো। জোরে বলেন, ফিরাবো না? তো আল্লাহ পাক শোনাচ্ছে, রসুল শোনাচ্ছে, রব্বি আল্লাহ, সব নবীর পরে তো নবী এসে উম্মতকে বাঁচিয়েছে, আমার পরে কোনো নবী আসবে না, আমার উম্মতকে কে বাঁচাবে? তো শোনাচ্ছে, শুনে রেখে দে, পৃথিবীতে একটা প্রবাদ বাক্য আছে, টাকার থেকে সুদের মায়া, জোরে বলে, বেশি। সবার জন্য নবী এসেছে, তোর উম্মতের জন্য আমি চলে আসি। তুই শুনে রেখে দে, তোর উম্মতকে বাঁচানোর দায়িত্ব আমার। তোর উম্মতকে খালি আমার সঙ্গে জুড়ে নিতে বলবি, তোর উম্মতকে খালি আমার রাস্তা, আমার হুকুমটা মেনে নিতে বলবি, বাঁচিয়ে নেবো আমি। আপনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। তো শেষ কথা শুনিয়ে দিতেই বলেছিলাম, মুমিনের হাসরে কোনো ভয়, ভয়, মরণে কোনো ভয়। কি আয়াত শোনাবো, রাত হয়ে যাচ্ছে। এ বাবা আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, পৃথিবীতে মমিনের মরণ হলে মমিনের কষ্ট হবে না, কারণ মমিনকে আল্লাহ পাক ওইভাবে নেয় না। ছেলে যখন বেয়াদব হয়, সময়ে বাড়িতে আসে না, সময়ে খানা খায় না, বাপের মাথা গরম হয়ে যায়, যায় না? এই কোথায় গেল ছেলেটা? হ্যাঁ, সকালে কোথায় গেছে, বাড়ি ফেরে নাই। ভাত খেয়ে কোমরে গামছা বেঁধে হাতে বিড়ি নিয়ে যাচ্ছে, গিয়ে দেখে ক্লাবে খেলা করছে, গিয়েই জামার কলার ধরে পেটে এক লাত, বাবা গো, আবার দু লাত, মরে গেলাম, আবার এক থাপ্পড়। ক্লাবের ছেলে বলছে, এরকম মারবে না, এই কথা বলবি না, ঘাড় ধরে কুত্তার বাচ্চার মতো টানতে নিয়ে আসছে, আর কাঁদলে আবার মারছে। বাড়ি এনে ওর মাকে বলে, এই, আর ভাত দিবি না, ওকে যা খাইয়েছি পেট ভরে গেছে, ভাত দিবি না। মার খেয়ে গোটা ছেলে লাল।